এই মলিনা, তুমি যে ওই দিন আমি যে তোমাকে রাস্তা থেকে ধইরা আনলাম, পরের দিন যে তোমার আসার কথা, তো বাসায় যে আসলে না,
যে যে খালাম্মা, আমি বাসা চিনতে পারিনি, আমি আসছি সেদিনকে আমি 9টার দিকে আসি, 9টার দিকে আমি 11টা তুরি খুঁজছি, এবারে আরও কাজ বাসায় করে আরও এক খুঁজছি, একে একে আমি 10 দিন হইতে খুঁজছি, কিন্তু বাসা আমি হারাই বলছি, চিনতে পারি না। পরে আমি অনেক প্রতিটা দিন আর নইলে 5টা গুলা দিছি, প্রতিটা দিন 5টা গুলা দিছি, তারপরে বাসা পরে আমি চিনতে পারি না যে।
বিল্ডিং হারায়া তো এই অবস্থা হয়েছে তোমার। যাক, এখন তোমার কাজকর্ম তো খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে। যাক, এখন যেহেতু একটা বউ আছে, তাই আর তোমার সাথে আমি ইয়ে করবো না, মানে রেগুলার রাখতে পারবো না, কিন্তু তুমি যখন টাইম পাইবা আইসা কিন্তু আমার কাজ করে দিয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, তোমার কাজকর্ম স্বভাব সবই আমার ভালো লাগছে, ভালো মানুষ তুমি। তোমার বাচ্চা কাচ্চা কয়জন?